আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে আছি বিজয় সরণি মোড়ে, সামনের দিকে যাব, আপনাদের সাথে করে নিয়ে যাব বন্ধুরা। শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা একটু রাস্তার পরিস্থিতিটা দেখাই। এই মুহূর্তে রয়েছি বিজয় সরণি মোড়ে, সাথেই থাকবেন, আপনাদের একটু সামনে নিয়ে যাব। মিরপুর দশ নম্বরের দিকে টিপ নিছি, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকের সন্ধ্যাবেলার অবস্থাটা একটু দেখাই। আরও জুমার দিন শুক্রবার একটু সন্ধ্যাবেলা ভিডিওটা করলাম। এই মুহূর্তে বিজয় সরণি হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, সাথেই থাকবেন সবাই। এবং প্রতিদিনই সন্ধ্যাবেলায় আপনাদেরকে ভিডিওটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকুন। এই মুহূর্তে চন্দ্রিমা উদ্যান মোড়ে চলে আসছি, একটু সিগনালে ছিলাম, বিজয় সরণি মোড় চলে যাচ্ছি সামনের দিকে, ঠিক আগারগাঁওর দিকে চলে যাচ্ছি এই মুহূর্তে বন্ধুরা, সাথেই থাকবেন। এখন মাগরিবের আজান দিব বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য। আজকে শুক্রবার, শুক্রবার ঠিক সন্ধ্যাবেলা সবাইকে জুম্মা মোবারক। একটু লাইট হঠাৎ সিটি কর্পোরেশন লাইট চলে গিয়েছিল, আবার পশা জায়গায় চলে আসছি বন্ধুরা, সাথেই থাকবেন। এই মুহূর্তে চলে আসছি চীন মন্ত্রীর কাছাকাছি একদম। তো যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা দীর্ঘদিন ধরে কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। বন্ধুরা, যারাই সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে বের হবেন বা দিনে বের হবেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির তালা চাবি চেক করে নামবেন, ব্রেক ঠিক আছে কিনা চেক করে নামবেন, হর্ন, পার্কিং, হেডলাইট, ইন্ডিকেটর ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নামবেন, কারণ এগুলা রাত্রিবেলা অবশ্যই আপনার দরকার পড়ে। তো আমি সবসময় একটি কথাই বলি, নিজে সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেরা সাবধানে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে হাঁটি হাঁটি পা পা করে চলে আসছি ঠিক শেওড়াপাড়া, সামনের দিকে যাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে যাব। আজকেও আমি কমলাপুর রেল স্টেশন এবং কি কারণ বাজার এদিকে গিয়েছিলাম। ট্রাফিক অবশ্যই চেক করে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এবং সাথে আর্মিরা রয়েছে অনেক জায়গায়, সেই ভিডিওগুলো অবশ্যই আগামীকাল আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে বের হবেন সন্ধ্যাবেলা। আপনারা কেউই ড্রাইভিং লাইসেন্স না নিয়ে রাস্তায় বের হবেন না। আর্মিরা খুবই তৎপর এই ব্যাপারগুলো নিয়ে, আর্মি এবং পুলিশ যৌথভাবে অভিযান চালাইছে এবং সন্ধ্যাবেলা আমি কয়েক জায়গায় দেখেছি বন্ধুরা, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নাই তাদেরকে নামিয়ে দাঁড়া করিয়ে রেখেছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন সবাই। এই মুহূর্তে চলে আসছি মিরপুর দশ নম্বর, একদম মোচড়ে আছি বন্ধুরা, দেখতেই পারছেন। তো সাথেই থাকবেন। দশ নম্বর গোলচক্কর সিগনালে আছি এই মুহূর্তে। দশ নম্বর সিগন্যালটা ছাড়লে একটু সামনের দিকে করে আপনাদেরকে নিয়ে যাব। আমি আমি প্রতিদিনই সন্ধ্যাবেলা আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি এবং ট্রাফিক আপডেটগুলো জানিয়ে দেই। এই মুহূর্তে দশ নম্বর মোড়ে আছি এবং কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম আপনাদেরকে বিজয় সরণি মোড়ে আছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।